কে আসলো?
আসো আসো,
এই দাঁড়াও, কই আসবে?
সর একটু, চাপো চাপো, আসো।
আরে বুঝলাম না, কে এটা? কে এটা?
আসে বলা যাবে না, চলো ভিতরে চলো।
ভিতরে যাবে মানে? আগে বলো কে এটা?
বুঝলাম না এরকম টানাটানি শুরু করছো কেন?
আরে আরে বলো না কে এটা?
আরে বলবো পরে, এখন এখানে থাকো, চলো।
কই যাও এই মেয়ের নিয়ে?
তুমি এরকম করতেছো কেন বুঝলাম না।
তুমি আমাকে বলবা না এই মেয়েকে? এই কে আপনি?
হয়েছে, ওর সাথে এমন করা লাগবে না, ও গেস্ট, চলো।
গেস্ট মানে? তো তুমি ওর সাথে ঘষাঘষি টানাটানি হিসড়ি হিসড়ি করতেছো কেন?
শুধু ঘষাঘষি না, আর অনেক কিছু করবো, সরো।
অনেক কিছু করবে মানে? বুঝলাম না।
ওরে নিয়ে আমি এখন রুমে যাব, 1 ঘন্টা ওর সাথে নিরিবিলি একটু সময় কাটাবো, তারপরে তোমার সাথে আমার কথা হবে, চলো।
তোর এত বড় সাহস, তুই আবার বলতেছিস এই মহিলার সাথে 1 ঘন্টা সময় কাটাবে মানে?
এ তো মুখ চালাও কেন তুমি?
মুখ চালাবো না, তুমি কও না জানা এটা কে?
এটা ভিআইপি একটা পার্সন, এটা। আসো।
ভিআইপি পার্সন তুই বাসায় নিয়ে আসছিস কেন? হুম, তোর এত বড় সাহস, তুই আবার আমার বলতেছস আমার রুমে নিয়ে আসছিস তুই?
শুধু রুমে না, পার্সোনালও যদি কোনো জায়গা থাকে ওরে নিয়ে ওইখানে যাই, আমার নিরিবিলি একটু সময় কাটাবো, তুমি একটু বোঝার চেষ্টা করো।
এ আপনি কে? হ্যাঁ,
আরে ওর সাথে তুমি এরকম করো না তো, দেখো ওর সাথে এরকম করো কেন তুমি?
তোর এত বড় সাহস কে দিস তোরে? হ্যাঁ, তুই মেয়ে মানুষ নিয়ে আসছিস বাসায়, আবার বলতেছস তুই ওর সাথে ঘুষি মেরে নাক ফাড়াই দিমু কিন্তু।
আর তুমি এত উত্তেজিত হও না, উত্তেজিত হইলে না সবকিছু শেষ হয়ে যাবে। চলো
উত্তেজিত হব না মানে? ও এবার বুঝতে পারছি, মেয়ে মানুষের সাথে সম্পর্ক জড়াইছো না? আরে বেটা, তোর তো আমি ভালো একজন ফেরেশতার মতো মানুষ জানি, তুই এগুলো কেমনে করস? হ্যাঁ, একদম না চাপ একদম ভেঙে দিব।
চলো শোনা, ভিতরে চলো।
হরামজাদা, কই যাস তুই? তুই এই মাইয়ার লগে কই যাস?
এই মেয়ের অনেক কিছু করুম, রুটি ভাজবো এখন, রুটি।
কেন করবি তুই? তুই কি আমার বলদ মনে করস? হ্যাঁ, রুটি ভাজবি মানে কোন রুটি ভাজবি তুই? হুম,
তোমার হাতের রুটি ভালো না, ওর হাতের রুটি ভালো, ভিআইপি, খুব সুন্দর রুটি বানাতে পারে। চলো।
নীলজ্জা পোলা। এই এই মহিলা কে আপনি? হ্যাঁ,
হেই, ওর সাথে এরকম আচরণ করতেছো কেন? এই প্রথম আসছে আমাদের বাড়িতে। চল, কই বেরিব?
বেরোন বেরোন বের।
আহা, এরকম করতেছো কেন? আমি তো কিছু বুঝতেছি না। হ্যাঁ, আমি একটু নিরিবিলি সময় কাটাবো ওর সাথে, এইটাতে তোমার এত ই কেন? হ্যাঁ, প্রবলেম কেন? বুঝলাম না যে কান্দাকাটি কি হইলো। হ্যাঁ, তুমি আর হেল্প করবা, তোমার জামাই একটু নিরিবিলি সময় কাটাবে ওরে নিয়ে, তুমি কি করবা? একটু দুধ দিবা, একটু ডিম দিবা, ফ্রিজে ফল ফাঁকড়া আছে একটু কাইটা দিবা।
তোরে জনমের খানান খানামু। হ্যাঁ, আমার দিয়ে হয় না তোর? তুই বাইরে থেকে মেয়ে মানুষ নিয়ে আসছস।
আল্লাহ, কিরকম মহিলা বিয়ে করছি। চলো তো ওর সাথে কথা বলার সময় নষ্ট।
তুই তুই কোথাও যাইতে পারবি না। আব্বা,
আমার আব্বারে
আব্বা, আব্বা দেখেন না, আপনার ছেলে ঘরে মেয়ে নিয়ে আসছে, কি বলে ফুর্তি করবে 1 ঘন্টা।
আর ওইদিকে চাপো, এদিকে সব, দাঁড়াও।
ছাড়।
কি হয়েছে?
এরম গা গেছে ধরে তো যাইতে আজকে।
কি হয়েছে এরকম করতেছে?
কেডা এটা?
কোন যাবে না,
এই কন যে মানে? আচ্ছা আচ্ছা,
এটা বুঝলাম না তুমি।
বুঝলাম না। এই মেয়ে কই থাকো তুমি?
এদিকে দাঁড়াও আব্বা, চুপ করে দাঁড়াও। তুমি এদিকে এসো, এখানে দাঁড়াও। এক ঘন্টারই তো ব্যাপার, এক ঘন্টাই তো সময় কাটাবো।
কি কি ঘন্টা
1 ঘন্টা বলে এই মায়ের লাগে সবাই কাটাবো। তোর তোর 1 ঘন্টা।
কি করবি? এক ঘন্টা?
আপনি কিছু করেন না কেন আপনার পোলারে?
এই দাঁড়া, কি করবি এক ঘন্টা?
কিছু না আব্বা, কিছু না। তুমি দূর আব্বা, তুমি বেশি বুঝো আব্বা,
মানে ঘন্টা হিসেবে ভাড়া করে আনছস? এই মাইয়া
দূরের তো কথা কও,
বুঝলাম না কিছু।
তোমার বোঝন লাগবো না। চলো শোনা,
এই কোন আলির বউ একবারে জায়গার থেকে কাইটা দেবো। স্যার কি করবো?
তুমি এরকম করতেছো কেন আব্বা? তুমি তো ওর মতো,
এই মেয়া ছাড়ো। কি রে, আমার ভাবতে অবাক লাগে রে, তোর এত ধবতন হয়েছে। হ্যাঁ, এত সুন্দর বউ ঘরে রাইখা, হ্যাঁ কোন দিক দিয়ে খারাপ? কোন দিক দিয়ে খারাপ কি বুঝবো না?
তুমি বুঝতেছো না আব্বা ব্যাপারটা।
তুই কি এগুলি কইরা আমারে বুঝাইতে চাইতেছস যে আমার বংশ খারাপ? হ্যাঁ, আমার পরিবারটা খারাপ? কি
চলো না,
এই কি বুঝা কি এটা?
নামাজের সময় যাও, নামাজ পড়তে যাও।
আমি তো নামাজে যাবো, তুই কই যাস?
ওর সাথে আমার একটু পার্সোনালি কথা আছে ঘন্টাখানিক।
কি কি পার্সোনাল কথা? মাইয়া মানুষ একজন পর নারী বাড়িতে আই না, ওরা লিয়া পার্সোনাল কথা কবি, কই পাইছস এগুলি?
আব্বার একটু বোঝাও না, এরকম করতে।
এই বেটা মোল্লা কথা ক, কি বুঝাইবো?
তুমি একটু চুপ থাকো না আব্বা। শোনো এদিকে শোনো, এক ঘন্টারই তো ব্যাপার,
হলার কোথাও আমার 1 ঘন্টা দিতে ব্যাপার, কিছু কর না গা বাবা, 1 ঘন্টা।
কি হইছে? কি এক ঘন্টা কি
একটু নিরিবিলি কথা বলবো এক ঘন্টা।
কি এমন কথা কবি যে মাইয়া মানুষ ঘরে লইয়া নিরিবিলি যে এক ঘন্টা কথা কইতে হবো?
শোনো, আচ্ছা তুমি পরে কথা বলো।
কি কথা?
শোনো, আমার দুইটা কফি পাঠাও রুমে। হ্যাঁ,
বেরা
পাগল হয়ে গেছে গা, বুঝলাম না।
বাইরা। আপনি ওটা ধরেন।
আর রাখো তো, তুমি এরকম করো না তো, এদিকে চাপো চাপো, কিরকম করতেছে?
এই বেটা কি শুরু করছস তুই?
আর আব্বা তুমিও পাগল হয়ে গেছো।
চটকায় দাঁত ফলাই দেবো। হ্যাঁ এই মেয়ে আচ্ছা কি শুরু করছস?
চল চল ওদিকে।
একটা চটকায় দাঁত ফলাই দেবো। বেয়াদব কোথাকার, বাপ মানে না, বউ মানে না, কিচ্ছু মানে না, কি এত গরম হয়ে পড়ছে শরীরে?
আব্বা তুমি
এই খারাই না,
আব্বু আপনি চুপ থাকেন, আমি বুঝতে পারছি তোমার আর আমার ভাল লাগে না। ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো, আমার ডিভোর্স দিয়ে দাও।
দে দে ডিভোর্স দে। কারা তো তুই টানস কে আবার? কি হ্যাঁ কচ্ছপের মতো এরকম কল্লা বাইর করে স্যার ভিতরে আজকে কি ক?
একটা ঘন্টারই তো ব্যাপার আব্বা, এমন করতেছো বুঝলাম না, মনে হয় কি মানে আকাশ ভেঙে তোমার মাথার উপরে পড়ছে।
একটা ঘন্টা আমি উকিলকে খবর দিতাছি, আমি তরে ত্যায্য করে দেবো, ত্যায্য।
তাইলে আচ্ছা তোমরা উকিলের ফোন টোন দাও, আনাও, এতক্ষণ আমি এক ঘন্টা ঠিক।
কলিজাটা কত বড়, কি দর সহ্য হইতেছে না, ধরতাছি টান দি দিয়া। আমার তো ঘরে এত সুন্দর বউ থাকতে বাইরে তো লই এসেছে একটা দইরা আইনা অনেক হইতাছে এক ঘন্টা এক ঘন্টা, এই এক ঘন্টা কি?
তোর খারাপ তো, আগে এগুলো করতো, আর আমার সামনে আসলে কিছু জানে না, ফেরেস্তা তলে তলে এগুলো করে আপনার ছেলে। তুই 1 ঘন্টা না 33 ঘন্টা ফুটতে করিস, আমি আগে দেখবো এই মেয়েকে।
আরে এই কি শুরু করছো, রাখো না।
দেখি একদম
এই কি হয়েছে,
কোকসা লক করে দিব একদম। হালার পুঁতে ধরেন।
তুমি এরকম করতেছো কি আব্বা? তুমি কি ওর লগে পাগল হয়ে গেছো?
এ তো সুমায়া না,
তো শালির এমনি করে লই এসেছিস কে?
এই কদিন আমার সাথে যে বেয়াদবি করছস না, আর আমার যে যন্ত্রণা দিছস, এই কারণে তোর এই শিক্ষাটা দিলাম।
বদমাইশের বাচ্চা, তার জন্য মানুষ এমন করে।
ভালো হয়ে যা, ভালো হইতে টাকা পয়সা লাগে না, যদি ভালো না আস না সত্যি সত্যি কিন্তু ওইটাই করুম, নিরিবিলি এক ঘন্টা সময় কাটানো, বুঝতে পারিস।
কোথায় চিল্লা চিল্লি করলা, পুরা বাড়ি গরম করে ফেলাইছো।
কেমন হয়েছে আপু? জায়গা
কিছু খাইয়া যা।
শোনা যা, দুলাভাই কিন্তু 1 ঘন্টা ছিলাম।
এদিকে এসো, আমি বাসা যাই লই।